আসসালামু আলাইকুম, আমি Farsina, Farsina home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ বানাবো মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই আমি আলু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজও ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি চাপিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো বেশ ভালো করে লাল করে ভেজে নেব। আপনারা কে কে মুরগির মাংস দিয়ে আলুর ঝোল খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। অতিরিক্ত গরমে এরকম মাংসের ঝোল হলে আর কিছু চাই না। আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আমার। আমি আলুগুলো এবার তুলে নেব। আলুগুলো আমি সব তুলে নিচ্ছি। আলুগুলো বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি ওই সর্ষের তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা করে ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজটা আমি খুব লাল করে ভাজছি না, হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটো কুচি দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ লবণটা দিলে টমেটো খুব ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু হালকা করে নেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়েও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে এবার ভালোভাবে আমি কষতে থাকব।
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর আমি মাংসটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, আবার ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাংসটা আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আলু দিয়েও বেশ ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি বেশ ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। সব কিছু দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মুরগির মাংস দিয়ে আলুর ঝোল আমাদের একদম রেডি। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে।